আসসালামু আলাইকুম। গতকাল আমাদের কুরবানির মাংস নেওয়ার জন্য গুনমাতে গিয়েছিল আমার হাজব্যান্ড। তো তখন ওকে বলেছিলাম একটু ভিডিও করতে যে কিভাবে মাংসগুলো প্রসেস করে বা কোথা থেকে দেয়। তো আমরা কুরবানি দিয়েছিলাম আলমদিনা হালাল শপে। আমার হাজব্যান্ড আর এক পরিচিত ভাইয়া দুজন একসঙ্গে কুরবানি দিয়েছিল, এ কারণে দুজন একসঙ্গে গতকাল গুনমাতে গিয়েছিল মাংস নিতে। যদিও আপনারা চাইলে মাংস ডেলিভারি বাসায় দিয়ে যাবে, কিন্তু যদি কারো শখ হয় বা ইচ্ছে হয় যে সে নিজে যাবে এবং মাংস দেখে ফ্রেশটা নিয়ে আসবে, বিশেষ করে যেদিন জবাই হয় সেদিন নিয়ে আসতে পারবেন যদি আপনি যান।
এক একটা রানের ওয়েট পঞ্চাশ কেজি।
আর যদি বাসায় ডেলিভারি দেয় সেক্ষেত্রে মোটামুটি দুই দিন পর বাসায় ডেলিভারি দেয়। আমাদের কখনোই গিয়ে নিয়ে আসা হয়নি, এই প্রথম ওই ভাইয়াও যেতে চায়, এ কারণে দুজন মিলে গতকাল গিয়েছিল। জাপানে কুরবানি করার নিয়ম একটু আলাদা, ঠিক কুরবানি না, মাংসগুলোকে প্রসেস করার নিয়ম। আরেকটা কথা, শনি রবি জাপানে সরকারি ছুটি, আর যেখানে গরু জবাই করা হয় সেখানেও শনি রবি বন্ধ থাকে। তো এ কারণে গতকাল ওরা গিয়েছিল। জাপানে গরু জবাই করার পর গরুর যে মাথা সেটাকে সরকারিভাবে একটা জায়গায় পাঠানো হয়, সেখান থেকে পরীক্ষা করে নিয়ে আসার পর মাংসগুলোকে বিতরণ করে। মাথাটা পরীক্ষা করার পর সেই মাথার মাংস বা মাথার কোনো অংশ আর ফেরত দেওয়া হয় না। এ কারণে কুরবানির মাংসের মধ্যে আমরা কোনো মাথার মাংস পাই না বা মাথার কোনো অংশই পাই না এক কথায়। তবে আলমদিনার নিয়ম আমি জানতাম না, এবার কুরবানি দিয়ে দেখলাম ভুঁড়ি, পায়া, কলিজা, কলিজার সঙ্গে হাড়, আরও যা কিছু আছে সব কিছুই দিয়েছে। আমরা এর আগে যেগুলোতে কুরবানি দিয়েছি তো সেগুলোতে কোনোটাতেই ভুঁড়ি বা পায়া কখনোই দেয়নি। তো গতবার আমি একটাতে বলেছিলাম যে ভুঁড়ি দেওয়া সম্ভব কি না, তো এই কারণে দিয়েছিল খুবই সামান্য, কিন্তু এবার একদম মেপে দিয়েছে, মানে সাত ভাগ করে যতটুকু পাওয়া যায় ঠিক ততটুকুই দিয়েছে। আমি আপনাদের দেখাচ্ছি। আমার হাজব্যান্ড আর ওই ভাইয়া দুজন অফিস শেষ করে বের হয়েছিল একদম সন্ধ্যার একটু আগে।
পুরা রাত একটা।
তো গুনমা যেতে তো অনেক সময়ের ব্যাপার, এ কারণে অনেক সময় লেগেছে। আর ওইখানে গিয়ে মাংস তাদেরকে দিতেও অনেক সময় লাগিয়েছে, যে কারণে সব মিলিয়ে আসলে অনেক দেরি হয়ে গিয়েছে। বাসায় এসে রাত একটা বেজে গিয়েছে। তো আমি এখন সব কিছু খুলে দেখছি, এরপর মাংসগুলোকে তিন ভাগ করে সব ফ্রিজে রেখে ঘুমিয়ে যাব, কারণ এত রাতে আর কিছু করা সম্ভব না। আরেকটা কথা, তিনটা বক্সই খুলে দেখি যে সবগুলোই মাংস, তাহলে হাড় কোথায় গেল? আমি ভেবেছি এই মনে হয় হাড়ের বাক্সটা সে ছেড়ে এসেছে। পরে তাকে জিজ্ঞেস করলাম, তো সে বলছে যে না, হাড় ওভাবে দেয়নি, কারণ হাড় নাকি আগেই শেষ হয়ে গিয়েছে।
একদম মানে হাড় নেই বললেই চলে, টুকরো টুকরো হাড়ই নেই। এটাতেও এটাতেও
বুঝলাম না হাড় আবার কার এত পছন্দ যে আগেই শেষ হয়ে গেল। যাই হোক, হাড় একেবারে নেই বললেই চলে, খুবই কম, কিন্তু হাড়ের সাইজটা বিশাল বিশাল।
এইটাতে শুধু একটা দুইটা দেখা যাচ্ছে, কিন্তু এত বড় এগুলো খুঁজে পাই না।
বাসায় কাটা সম্ভব না, জানি না কেন এরকম রেখেছে। এটা একটু ছোট করে দিলে খুব ভালো হতো, কারণ বাসায় তো এত বড় হাড় কাটার মতো কিছু থাকে না।
খুবই কম সবগুলোই। এই যে এটা হচ্ছে কলিজা, তারপরে হাড় আর কি কি আছে সেগুলো। আর এটা পা, একবার খাওয়া হবে ভালোই।
বাহ! হুম।
আর এগুলো ভুড়ি
ভুঁড়ি, আচ্ছা আচ্ছা।
সবই দিয়েছে এবার, শুধু।
হাড় খুবই কম।
জাপানে এক ভাগ কুরবানির মূল্য পঞ্চাশ হাজার ইয়েন, এক ভাগে মাংস আসে আটচল্লিশ কেজির মতো, সেখান থেকে তিন ভাগ করতে হয়। এই ছিল আমার কুরবানির Vlog, তো এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।